নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এই ভিডিওটি মে মাসের প্রথম 15 দিন অর্থাৎ 1 থেকে 15 মে 2025 পর্যন্ত সময়ের প্রেম, বিবাহিত জীবন নিয়ে বিস্তারিত বিশ্লেষণ তুলে ধরবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অথবা আপনার প্রিয়জন বৃষ রাশির হন, তাহলে এই বিশ্লেষণ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ এবং অন্তর্দৃষ্টিমূলক জ্যোতিষ বিশ্লেষণ। প্রথমত আমরা কথা বলবো এই প্রথম 15 দিনে আপনার জীবনে গ্রহগত প্রভাব কি বিস্তার করবে। তো বৃষ রাশির জাতকদের মে মাসের প্রথম 15 দিনের প্রেম ও বিবাহিত জীবন যে রকম যাবে তা বুঝতে গেলে প্রথমে এই সময়ের গ্রহগত প্রভাব বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। এই সময় বৃষ রাশির জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহ একই সাথে প্রভাব বিস্তার করবে। প্রথমেই আসি শুক্র গ্রহের কথা। শুক্র এই সময় বৃষ রাশিতে নিজের ঘরে অবস্থান করছে, অর্থাৎ এটি তার স্বরাশিতে। এটি অত্যন্ত শুভ ইঙ্গিত বহন করে। প্রেম, রোমান্স, সৌন্দর্য, মাধুর্য ও আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনি যদি কারোর প্রতি আগে থেকেই আকৃষ্ট হয়ে থাকেন তাহলে সেই আকর্ষণ এই সময়ে আরো গভীর হতে পারে। প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা বাড়ার সম্ভাবনা প্রবল। তবে এক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ তৈরি করবে রাহু, যেটিও বৃষ রাশিতে অবস্থান করছে। রাহু একটি ছায়াগ্রহ যা বিভ্রান্তি, অবাস্তব কল্পনা, সন্দেহ এবং অতিরিক্ত মানসিক উদ্বেগ তৈরি করে। তাই সম্পর্ক যতই সুন্দর ও আকর্ষণীয় হোক না কেন, সেখানে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনাও থেকে যাবে। চন্দ্র এবং মঙ্গল এই সময়ে আবেগ এবং প্রতিক্রিয়ার উপরে প্রভাব ফেলবে। চন্দ্র আবেগকে বাড়িয়ে তুলবে, আবার মঙ্গল রাশির সপ্তম ঘরে থাকার কারণে সম্পর্ককে মাঝে মাঝে উত্তেজিত বা প্রতিক্রিয়াশীল করে তুলতে পারে। এই তিনটি গ্রহের সম্মিলিত প্রভাবে দেখা যাবে যে একদিকে সম্পর্কের সৌন্দর্য বাড়ছে, অন্যদিকে হঠাৎ করে সন্দেহ, ভুল বোঝাবুঝি বা আবেগের বিস্ফোরণ হতে পারে। এই সময় সবথেকে বড় চাবিকাঠি হলো ধৈর্য, বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা। একক বৃষ রাশির জাতকদের প্রেম জীবন কেমন যাবে চলুন আলোকপাত করি। তো আপনি যদি এখনো একক হয়ে থাকেন তবে এই সময়টি হতে পারে আপনার প্রেম জীবনের নতুন অধ্যায়ের সূচনা। তবে এই সূচনাটি যতটা না নাটকীয় ততটা ধীর এবং পর্যবেক্ষণযোগ্য। 2 থেকে 8 মের মধ্যে আপনি পরিচিতি অথবা আপনার পরিচিত কারোর সঙ্গে হঠাৎ করে অনুভব সম্পর্ক অনুভব হতে পারেন, এক ধরনের মানসিক সংযোগ। এটি শুরুতে বন্ধুত্বের রূপ নেবে, কিন্তু এর মধ্যে থাকবে এক আকর্ষণীয় মাধুর্য যা ধীরে ধীরে প্রেমের রূপ নিতে পারে। যারা আপনার পেশাগত জীবনে বা সামাজিক পরিসরে আছেন তাদের মধ্যে থেকেই এই সংযোগ তৈরি হতে পারে। 9 থেকে 12 মে সময়টাতে কোনো পুরনো প্রেম আবার ফিরে আসার ইঙ্গিত রয়েছে। এটি হতে পারে পুরনো প্রেমিক বা প্রেমিকার হঠাৎ বার্তা পাঠানো, সামাজিক মাধ্যমে পুনরায় যোগাযোগ অথবা মনে মনে সেই সম্পর্কের পুনরুত্থান। কিন্তু মনে রাখবেন, রাহুর প্রভাবে এই ফিরে আসা আবেগ দ্বারা চালিত হতে পারে, বাস্তবতা নয়।
তাই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের অনুভবকে বিশ্লেষণ করা প্রয়োজন। এই পুরো সময় জুড়ে রাহু বিভ্রান্তি তৈরি করতে পারে, বিশেষ করে যদি আপনি কারোর প্রতি বেশি কল্পনা করতে শুরু করেন। মনে রাখবেন, প্রতিটি সম্পর্ক গড়ে উঠতে সময় নেয়, তাই কারোর প্রতি আকর্ষণ অনুভব করলেই তাকে প্রেম ভাবা উচিত নয়। প্রাথমিক পর্যায়ে বন্ধুত্ব ও মানসিক বোঝাপড়া গড়ে তোলার দিকে মন দিন। আপনার ব্যক্তিত্ব এবং কণ্ঠে আত্মবিশ্বাস থাকলে এই সময়টি আপনার জন্য একটি সুন্দর রোমান্টিক ভবিষ্যতের সূচনা হতে পারে। শুধু সঠিক উপলব্ধি, সময় এবং ধৈর্যের সঙ্গে সিদ্ধান্ত নিন। দেখে নিব প্রেমে থাকা জাতক জাতিকারা কি করবে। তো যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন, মে মাসের প্রথম 15 দিন তাদের জন্য একদিকে শান্তিপূর্ণ, অন্যদিকে কিছু গুরুত্বপূর্ণ আত্মসমন্বয়ের সময়। এই সময়টি এমন এক ধরনের রিলেশনশিপ টেস্ট পিরিয়ড, যেখানে কথা বলা, বোঝাপড়া এবং পারস্পরিক সম্মান বড় ভূমিকা রাখবে। 3 থেকে 10ই মে সময়কালের মধ্যে সম্পর্কের ভিত আরো শক্ত করতে আপনাকে কিছু প্রয়োজনীয় কাজ করতে অথবা প্রয়োজনীয় কাজ করতে হবে। এটি এমন এক সময় যেখানে ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় হয়ে দাঁড়াতে পারে, যদি না আপনি তাৎক্ষণিকভাবে ব্যাখ্যা বা সমাধান করতে পারেন। কথাবার্তায় সংবেদনশীলতা দেখানো ও সঙ্গীর মতামতের প্রতি গুরুত্ব দেওয়াই খুবই গুরুত্বপূর্ণ হবে এই সময়। আপনার সঙ্গী হয়তো এই সময়ে তার জীবনের কিছু বিষয় উদ্বিগ্ন থাকতে পারেন, যেমন কাজ, পরিবার বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। তাই আপনার উচিত হবে সেই সময়টিতে পাশে দাঁড়ানো, তর্কে না গিয়ে বোঝার চেষ্টা করা। মনের মধ্যে সম্পর্ক কেবল প্রেম নয়, বোঝাপড়াতেই গড়ে ওঠে। তো 11 থেকে 15ই মে সময়কালে কিছুটা আত্মসমালোচনামূলক হবে। আপনি এবং আপনার সঙ্গী ভবিষ্যৎ পরিকল্পনা, ভ্রমণ, বিয়ের বিষয় অথবা আর্থিক বিষয়ে আলোচনায় বসতে পারেন। যদি এই আলোচনাগুলো আপনি ইতিবাচক মনোভাব বা শ্রদ্ধার সঙ্গে করেন, তাহলে এটি সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যেতে পারে। তবে সতর্ক থাকতে হবে রাগ বা জেদের প্রতি। মঙ্গল এবং রাহুর যুগল প্রভাবে একে অপরের প্রতি সন্দেহ বা অপ্রয়োজনীয় মন্তব্য আপনার সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখা এবং প্রতিটি কথা চিন্তা ভাবনা করে বলা, এটি হবে এই সময়ের সফল সম্পর্কের মূল মন্ত্র। এই সময়ের মূল বার্তা, কথা বলুন, শুনুন, বুঝুন আর ধৈর্য ধরুন। বিবাহিতদের সম্পর্ক কেমন যাবে চলুন একটু আলোকপাত করি। তো বৃশ্চিক রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য মে মাসের প্রথম 15 দিন মিশ্র প্রভাব নিয়ে আসছে। শুরুটা শান্তিপূর্ণ হলেও মাঝামাঝি ও শেষের দিকে কিছু চাপ তৈরি হতে পারে, বিশেষ করে আর্থিক এবং সিদ্ধান্তমূলক বিষয়ে। 1 থেকে 15ই মে সময়কালে স্বস্তিদায়ক। এই সময়টায় দাম্পত্য জীবনে এক ধরনের স্থিতি ও সামঞ্জস্য দেখা যাবে। আপনি ও আপনার জীবনসঙ্গী পারস্পরিক শ্রদ্ধা এবং সহানুভূতির মাধ্যমে সময় কাটাতে পারবেন। একে অপরের প্রতি দৃষ্টিভঙ্গিতে ইতিবাচকতা থাকবে এবং একসঙ্গে কাজ করা বা পরিবারের ছোটখাটো দায়িত্ব ভাগ করে নেওয়ার মধ্যে দিয়ে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হতে পারে। 6 থেকে 12ই মে সময়কালে কিছুটা সংবেদনশীল। এই সময় আপনি ও সঙ্গীর মধ্যে অর্থনৈতিক সিদ্ধান্ত বা পারিবারিক মতভেদের কারণে বিরোধ দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মতামত, বাচ্চাদের বিষয় অথবা কোনো বড় কেনাকাটার সিদ্ধান্তে মতানৈক্য হতে পারে। তাই এই সময় রাহু বিভ্রান্তি ও সন্দেহের পরিবেশ তৈরি করতে পারে, বিশেষ করে যদি একে অপরের কথা মন দিয়ে না শোনা হয়। এই সময় ঝগড়া বা তর্ক না করে সমস্যার মূল কারণ চিহ্নিত করে আলোচনা করা উচিত। মনে রাখবেন, সমস্যা সমাধানের মূল চাবিকাঠি হচ্ছে সহানুভূতিশীল মনোভাব। আর 13 থেকে 15ই মে সময়টিতে দাম্পত্য জীবনে একসঙ্গে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। দুজনে মিলে ছোট ভ্রমণ, ডেট নাইট, রান্না অথবা শুধু একান্ত আলাপ, এইসব আপনার সম্পর্কের প্রাণ ফিরিয়ে আনবে। আপনি যদি খোলামেলা মন নিয়ে এগিয়ে যান, সম্পর্ক নতুন রূপ বিকশিত হবে। এই সময়টি দাম্পত্য সম্পর্কের গভীরতা বাড়াতে এবং ভুল বোঝাবুঝি কাটিয়ে ওঠার অনন্য সুযোগ থাকবে। সতর্কতা এবং বিশেষ কিছু উপদেশ আমি আপনাদের এ পর্বে দিতে চাই। তো এই স্লাইডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আপনি জানবেন কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে এবং কেমন আচরণ করা উচিত যাতে প্রেম এবং দাম্পত্য জীবন সুন্দরভাবে বজায় থাকে। প্রথমত, রাহুর প্রভাব এই সময় উল্লেখযোগ্য। রাহু সবসময় কল্পনা ও বিভ্রান্তির সৃষ্টি করে। প্রেম বা বিবাহিত সম্পর্কে একটি সন্দেহ, মানসিক উদ্বেগ এবং অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। উদাহরণস্বরূপ, আপনি হয়তোবা আপনার সঙ্গীর নিরীহ কথায় কিছু না বোঝার কারণে রাগ করতে পারেন, অথচ সেই কথার পেছনে গভীর কোনো উদ্দেশ্য ছিল না। এই ধরনের ভুল বোঝাবুঝি এড়াতে হলে বাস্তবতাকে বুঝে চলা অত্যন্ত প্রয়োজন। কল্পনার রাজ্যে ভেসে যাওয়া নয়, বরং সম্পর্কের বাস্তব দিককে বুঝে সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া উত্তম। দ্বিতীয়ত, আপনার আচরণে সহানুভূতিশীলতা থাকা আবশ্যক। সম্পর্কের ভেতর এমন অনেক সময় আসে যখন আপনার সঙ্গী আপনার কাছ থেকে পরামর্শ বা সমাধান নয়, শুধু একটু সহানুভূতি চায়। আপনি যদি সেই জায়গাটিতে তাকে বোঝাতে পারেন যে আপনি পাশে আছেন, সেটি হবে সম্পর্কের আসল শক্তি। তৃতীয়ত, মঙ্গল ও চন্দ্রের আবেগময় প্রভাব আপনার মুডকে চঞ্চল করে তুলতে পারে। তাই দ্রুত রেগে যাওয়া, অহেতুক অভিমান করা বা অতিরিক্ত জেদ দেখানো আপনার সম্পর্কে দুর্বল করে তুলতে পারে। নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখা এবং প্রয়োজনীয় সময় নিয়ে প্রতিক্রিয়া দেখানোই হবে চাবিকাঠি। এই সময় সেরা পরামর্শ আত্মবিশ্বাসে ভর করে খোলামেলা এবং সরলভাবে সম্পর্ককে এগিয়ে নিয়ে যান। বিশেষ বার্তা আমি আপনাদেরকে দিতে চাই, এই পুরো বিশ্লেষণ থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মে মাসের প্রথম 15 দিন বৃষ রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনের এক বিশেষ সময়। এখানে সৌন্দর্য, সংবেদনশীলতা এবং ঘনিষ্ঠতা যেমন রয়েছে, তেমনি কিছু বাস্তব চ্যালেঞ্জও রয়েছে যেগুলোর সঙ্গে সতর্কভাবে মোকাবেলা করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বার্তা হলো, এই 15 দিন সম্পর্ককে নতুন মাত্রা দেওয়ার সুযোগ এনে দিতে পারে যদি এবং আপনি যদি ধৈর্য, সংযম এবং আন্তরিকতা এবং সহানুভূতির সঙ্গে প্রতিটি মুহূর্তকে উপভোগ করেন, তাহলে এটি হবে আপনার জীবনের অন্যতম সুন্দর প্রেম বা দাম্পত্য অধ্যায়। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।